আমার যে গায়ের ওন্না ছিল ওটা খুলে আমার হাত বাঁধে আমার পাও বাঁধে বাঁধার পরে আমার মুখটাও বাঁধে বেঁধে বাইরে থেকে ঘরের দরজাটা বন্ধ করে দিয়ে যায় তো পরপর দুই তিন দিন আমার একটা দেবর আছে ও আমাকে এসে ছোটো অনেক ছোটো আমাকে দুই তিন দিন ডাকছে কিন্তু দরজা তো বন্ধ আর আমার মুখও তো বন্ধ আমি কিভাবে ডাক দেবো তোর আর আমি কাউকে বলিও নাই এ কথাটা আমি কাউকে বলিও নাই বললে তো মানে ওর মাছ শুরু হয়ে যাবে ওর জন্য আমি বলি নাই তারপরে দুই তিন দিন ওরকম ডাকছে যেত আসতো কখন আসতো সকালে তো আপনি এই সময়টা কি করতেন ওরকম অবস্থা আমি ঘুমিয়ে যেতাম আমি কান্না করতে করতে ওরকম অবস্থা আমি ঘুম পড়ে যেতাম আর সকালবেলা আইসেও খুলে দিত সকালবেলা আসে যখন খুলতো তখন আপনি কিছু বলতেন না কি বলবো বলে তো মারতো হয়তো কিছু বলতাম না ওটা মাকেও বলতেন না কাউকে না আর আমার এমনও কোনো দিন গেছে যে দীর্ঘ এক সপ্তাহ আমি না খাই থাকছি তাও আমি আমাকে কখনো বলিনি তো আমি মানে খুব লাভ করতাম ওকে আমি এখনো করি তারপরে আমাকে বলো তোমাকে নিয়ে আমি এক জায়গায় বেড়াতে যাব বলছে আচ্ছা ঠিক আছে চলো তো বলতেছে কালকে তুমি ছুটি নেবা বলছে আচ্ছা ও আমাকে নিয়ে মানে আমার লাইফে ফার্স্ট আমি ওই জায়গাটা যখন দেখি আমাকে একটা জায়গায় নিয়ে যায় সেখানে সব মেয়েরা নিয়ে সেখান থেকে আমি দেখার পরে আমি বলতেছি কী ব্যাপার তুমি আমাকে কোথায় নিয়ে আসছো তা বলতেছি কি এটা একটা হোটেল মেয়েদের এখানে শুধু মেয়েরাই থাকে এখানে কোনো ছেলেরা থাকে না আমি বলতেছি ছেলেরা থাকে না তো তুমি ঢুকলা কীভাবে এখানে তা বলতেছো তুমি বুঝবো না এখানে একটা মেয়ের সাথে আমার সাথে একটা কথা হয়েছে একটা মেয়ের সাথে আমার সাথে বন্ধুত্ব তো ওর সাথে আমি দেখা করতে আসছি এখানে বলতে দেখা করতে আসছো তো আমাকে নিয়ে আসো কেন তা বলতেছি তুমি চলো তোমাকে দেখতে চাইছে বলতে আচ্ছা ঠিক আছে চলো আর ওখানে মনে করেন আমি হয়তো কথাটা বললে দর্শক কিছু মনে করতে পারে ওখানে নোংরা নোংরা ড্রেস পরা হয় তো তো আমি ওগুলো দেখে আমার খুব খারাপ লাগতেছে আমি বলতেছি আমি ভিতরে যাবো না তোমার যদি দেখা করার দরকার হয় তুমি যাও আমি এখানে নিচে দাঁড়াইতেছি তুমি যেই দেখা করে চলে আসো তো বলতেছে না তোমার যাওয়াই লাগবে আমাকে নিয়ে দোতলায় গেলো ওটা দোতলা সিস্টেম দোতলায় গেলো যার পর একটা রুমের ভিতরে ঢুকানো হলো ও রুমটা ভিতর থেকে বন্ধ করে দিল। কে বন্ধ করলো আমার হাজবেন্ড ভিতর থেকে বন্ধ করে দিল আমার সাথেই ভিতর থেকে বন্ধ করে দিল সেখানে কিছুক্ষণ কথাবার্তা আমার সাথে বলার পরে বলতেছে তুমি এখানে বসো ও তো আবার সিগারেট খায় তো বলতে তুমি এখানে বসো আমি একটু সিগারেট খেয়ে আসি নিচের থেকে নিয়ে আসি এটা চলে গেল ঘন্টার পর আমার ফোনটা নিয়ে গেছে যাতে আমি কারোর সাথে যোগাযোগ করতে না পারি ঘন্টার পর ঘন্টা কেটে গেল তার কোনো খবর নাই কি ব্যাপার তারপর আমি ওই ওখানে একটা খাট ছিল শুধু খাটই ছিল রুমের ভিতর শুধু খাট আর কিছু ছিল না তখন তারপরে আমি ওখানে ঘুমিয়ে যাই ঘুমানোর পরে রাত্র তখন আমি রাত্রে খাইও না আর রাত্রে আমার রুমে কেউ আসেও না ওখানে তারপর সকাল হয়ে যায় সকাল হওয়ার পর আমি বুঝতে পারিনি যে সকাল হয়েছে আমি ঘুমাই যাওয়ার পরে এবার সকালবেলা একটা মেয়ে আসলো আমার জন্য নাস্তা নিয়ে আসছে আমি বলতেছি কি আচ্ছা আমার হাজব্যান্ড কোথায় বলতে পারেন বলতেছে আপনার কে আমি বলতেছি আমার কে মানে আমার সাথে যে আসছে উনি আমার হাজব্যান্ড তো বলতেছে তা তো জানি না আপনি ম্যাডামের কাছে জিজ্ঞেস করে নেন তারপরে সকালে নাস্তা করলাম বলতে কি ব্যাপার কাছে ফোন ছিল হ্যাঁ আমার কাছে তো ফোন ছিল আপনার কাছে ফোন ছিল না আমার ফোনটা তো নিয়ে বললাম না আমার ফোনটা নিয়ে গেছে কার সাথে যোগাযোগ করতে না পারি

তো ওটা তো মানে লক সিস্টেম তো ভিতর থেকে ও ই করে বাড়ি থেকে তালা মারি রেখে গেছে ওই লক করে দিয়ে তারপরে উপরে চিকন লাগে তারপর তালা মারছে কিন্তু আগে যে লক করে তালা মারছে সেটা আমি জানি না তো বাড়ি থেকেও তালা মারা তো আমি নাস্তা করার পরে তার দু তিনটে ঘন্টা পরে একটা মহিলা আসলো সে আমাকে বলতেছে আমার নাম জিজ্ঞেস করলো তারপরে আমি বলতেছি কি আমি তাকেও জিজ্ঞেস করতেছি আমি তো পাগল হয়ে গেছি পুরো কি ব্যাপার কোথায় গেল বলতে চাচ্ছে আমার হাজব্যান্ড কোথায় তা বলতেছে হাজব্যান্ডটা কি বাঁচাইতে চাও বলছি কেন বলতে তোমার হাজব্যান্ড আমার কাছে আছে তো আপনার কাছে আছে তো ভালো কথা তা বলতেছে আমাকে বললো যে ওটা একটা পতিতলয় আমি তখন জানতে পারলাম যে ওটা একটা পতিতলয় আমাকে বললো তোমার নিদেহ ব্যবসা করতে হবে এখানে মহিলা সরাসরি বলল সরাসরি আমাকে বলতেছে ওই মহিলা আমি বলছি কি রকম কথা বলতেছেন আমি আরছি এটা আমি জানি এটা একটা হোটেল এখানে মেয়েরা থাকে তো দেহ ব্যবসা করব মানে হাজবেন্ড বাঁচাইতে চাও তখন বাধ্যতামূলক তোমার এটা করতেই হবে তারপরে উনি এটা ছুরি বের করলেন ব্যাগ থেকে তোমার সামনে ওটা আমার সামনে ধরে বলার পরে ধরার পরে বলতেছে তুমি না রাজি হও তাহলে তোমাকেও মেরে ফেলা হবে তোমার হাজবেন্ডকেও মেরে ফেলা হবে কিন্তু আমার হাজব্যান্ড তো ঠিকই ঘুরে বেড়াচ্ছে আমি তো ওখানে বোন মানে ওকে যেরকম শিখেই দিয়ে গেছে মহিলাকে আমাকে সেভাবেই বলতেছে তো আমি ভয় পেয়ে যাই আর আমি চিন্তা করি আমি মারা যাই যাই কিন্তু আমার হাজব্যান্ডের তো আমি খুব ভালোবাসি আমি ওর মৃত্যুর আমি মেনে নিতে পারবো না তখন আমি বললাম কি আচ্ছা ঠিক আছে আমি রাজি হই ওখানে ভয়তে তো ওটা তো আপনার ই হয় লাইসেন্স প্রাপ্ত লাইসেন্স না হলে ওটা হয় না সেখানে আমাকে থানায় নিয়ে যাওয়া হয় ওখানে আর আমাকে শিখিয়ে দিছে যে যদি কেউ বলে জিজ্ঞেস করে তুমি কি ভয় ছুটে করতেছো এসব বা কেউ কি তোমার ভয় দেখাইছে বা কিসের জন্য করতিছো যদি জিজ্ঞেস করে তো সম্পূর্ণ তুমি একটা কথাই বলবা যে আমারকে কেউ জোর করে না আমার দারিদ্রিক সমস্যার কারণে আমি সব করতে রাখতেছি এটা শিখে দেওয়া এটা আমাকে শিখিয়ে দেওয়া হয় তো আমার মনের ভিতরে তো ভয় যেহেতু আমি যদি একলা থাকতাম তাইলে হয়তো আমি স্যারের সাথে বলতে পারতাম যে স্যার না আমাকে ভয় দেখানো হচ্ছে কিন্তু আমার হাজব্যান্ড অন্যান্যদের কাছে যে আছে ওনাদের কাছে বন্দি সেভাবে আমি বলতেছি না তো স্যার আমাকে জিজ্ঞেস করলো যে তোমার বয়স তো একদম কম তো এই কম বয়সী কেন তুমি এসব করতে চাইছো আমি বলতেছি আমার সমস্যা আছে তো আমার মানে থানায় গেছেন আপনি হ্যাঁ থানায় আমি তখন ওকে তো ওনার নাম টি স্যার উনি এখন পুলিশ ফাঁড়ির বর্তমান স্যার উনি আমাকে সব কিছু জিজ্ঞেস করলো তারপর আমাকে একটা পেপারে সাইন করানো হয় যাতে আমি পরে কোনো ঝামেলা না করতে পারি মানে আমি সইচ্ছায় এসব করতেছি আমাকে একটা পেপারে সাইন করানো হয় আর ওখানে আমার ছবি টবি কিছু তুলে রাখা হয় ফাইন এখানে একটা কথা আছে সেটা হচ্ছে আপনার কাছ থেকে কোনো সার্টিফিকেট চাওয়া হয়েছিল বয়সের কোনো সার্টিফিকেট হ্যাঁ বলছিল যে তোমার বয়স কত আমাকে শিখিয়ে দেওয়া হয়েছিল যে তুমি বলবে তোমার বয়সে বর্তমান বয়স 20 বছর আমি বলছি 20 বছর বয়স আর ওনারা তো মনে করেন আমাদের আজকালকার যে প্রশাসন কিন্তু টাকায় চলে সেটা डिफरेंट কেস আমি কোনো মূল্যায়ন করতে যাচ্ছি না আপনার ক্ষেত্রে কি হয়েছে সেটা বলেন তো উনি তো সেরকম একটা সার্টিফিকেট বলছিল সার্টিফিকেট আছে আমি বলতেছি যে হ্যাঁ সার্টিফিকেট তো আছে সেটা তো ভাষায় তো উনি আমার কাছে দেখতে চায় না বলে না যে তোমার সার্টিফিকেট আমাকে দেখাও সেটা আমাকে বলে না আমি মুখে বলছি তো আমার বয়স বিশ বছর ওই পর্যন্তই আনা তারপরে সেখান থেকে আমি আমাকে নিয়ে আসা হয় নিয়ে আসার পরে তার পরের দিন সেখান থেকে পরের দিন সকালে ঘুম থেকে উঠি ওঠার পরে অশ্রম তো ভিতরেই গোসল করি গোসল করার পরে একটা ছেলে আসে আমার তখন আমাকে একটা মেয়ে বলে যায় খবরদার ছেলের সাথে যেন কোনো রকম খারাপ আচরণ না হয় তো ছেলেটা খুবই ভদ্র আমি সারা জীবনের জন্য দোয়া করবো যাতে ওকে আল্লাহ মানে সাফল্য যেটা চাইছিল ওর জীবনের সমস্ত কাহিনী আমাকে বলছিলো ছেলেটা আসার পরে আমাকে তখন ও রুম ভিতর থেকে বন্ধ করে দেয় তখন আমি বুঝতে পারছি যে কেন আসে একটা ছেলে এটা মেয়ের রুমে কেন আসে আমি বললাম কি আমি ওর পা জড়াই ধরলাম যে দেখেন ভাই আপনি আমার ভাই আমার তো ভাই নেই আপনি আমার ভাই এখানে আমি ইচ্ছে কিন্তুভাবে আসিনি এরকম এরকম আমার হাজব্যান্ডকে আটকে রাখা হয়েছে আর ওর ওখানে যে যা কিছু হয় ও সব কিছু জানিয়েছে ওর ভিতরে আসলে কি হয় আর আরও তো মেয়েরা আছে তো সে তাদের কাছ থেকে হয়তো ও শুনছে কীরকম কী এখানে সিস্টেম আমি সমস্ত কিছু বললাম যে এরকম আমার হাজব্যান্ডে আটকে রাখছে আমাকে এরকম ভয় দেখাইছে ও বলতেছে কি তোমার হাজব্যান্ড এখন কোথায় সেটা তুমি জানো আমি বলতেছি আমি জানি যে হাজব্যান্ড ওদের কাছে এখনও বন্দি আছে তা বলতেছি সেরকম কিছুই না এখানে সিস্টেম হচ্ছে তোমার মেয়েদের এখানে নিয়ে এসে বিক্রি করে দেওয়া হয় তখন আমি আমার বিশ্বাসই হইতেছে না এরকম আমার হাজব্যান্ড করতে পারে না এতটা খারাপও হইতে পারে না ও তখন বলতেছে কি আচ্ছা ওর কাছে ফোন ছিল বলতেছে তোমার হাজব্যান্ড যেহেতু বন্ধু তাহলে তো ওর ফোনটা অফ থাকার কথা তাই না হ্যাঁ তা তুমি আমার ফোনটা দিয়ে এক মিনিটে কল করো বললাম আমি কথা বললে তো আমি বুঝতে পারবো না আপনি কথা বলেন তো ফোনটা দেওয়ার পরে ওই মেয়েটা ওর ফোনটা যাকে সে বিয়ে যাকে সে বিয়ে করছে সেই মেয়েটা ধরছে ধরার পরে বলতেছে কি আপনি কে বলতেছে আপনি কে মানে আমি তো যার ফোন আমি তার ওয়াইফ তখন আমি বুঝতে পারলাম যে ছেলেটা যা বলছে সম্পূর্ণ সত্যি তখন আমি বুঝতে পারলাম তো আমি বললাম কি যে ভাই দেখেন আমি যদি আপনার বোন হতাম আপনি কি এটা মেনে নিতে পারতেন তো বলছে না কখনোই না বলতেছে আপনার দুটো পায়ে ধরে আপনি আমাকে কিছু করেন না তখন ছেলেটা আমার করোনা দেখেও ছেলেটা নিজেই কেটে ফেলছে ছেলেটা বললো কি আচ্ছা ঠিক আছে আমি তোমাকে কিছু করতেছি না কিন্তু এরপর নেক্সট টাইম যে আসবে সে তো তোমাকে ছেড়ে দেবে না কারণ এখানে টাকার বিনিময়ে সব কাজ করা হয় টাকা দিতে কেউ তোমাকে ছেড়ে দেবে না তো তুমি যদি চেষ্টা করো আমার মনে হয় তুমি চেষ্টা করলে এখান থেকে বেরোতে পারবা ছেলেটা আমাকে বলে বলতেছে যে ই করছে আমি নেক্সট টাইম যদি আমি কখনো আসি তোমার জন্য আমি সাহায্য করার ই করবো ও বলতেছে যে আমি এটা মামলা করব যে তোমার ফ্রেন্ড হিসাবে আমি তোমার ক্লাস ফ্রেন্ড সেই হিসাবে আমি তোমার জন্য এটা মামলা সিট নিয়ে আসবে ওখানে আমার সইটা শুধু থাকবে আর সম্পূর্ণ কিছু ওই লিখে নিয়ে আসবে যেটা লেখার বলতেছি সেটা তো হবে না কারণ ওখানে আমার সই নেওয়া হয়েছে যাতে আমি কোনো কিছু না করতে পারি সঞ্চয় হ্যাঁ পুলিশ বাড়িতে তো বলতে তাহলে কী করবা দেখো কী করতে পারো ও তো চলে গেল এবার আমি দরজাটা আমি নিজেই বন্ধ করে দিলাম দেওয়ার পরে আমি উনি খুঁজতেছি যে ছুরি বা অন্য কিছু যদি আমি পাই আমি মানে আত্মহত্যা করার চেষ্টা করতেছি তো আমি খোঁজাখুজি করতেছি খুঁজতে খুঁজতে উপরে যে সানসেট সানসেটের পরে ওই যে আপনার বক্স ছিল বক্স আনছে আমার জন্য ওই রুমে সব কিছু নিয়ে আসছে আমার জন্য যেহেতু ওই রুমে আমি থাকবো সব কিছু নিয়ে আসছে তো বক্সের যে কার্টুন কার্টুনটার ভিতরে আপনার ইঁদুর মরা ওষুধ আমি পাইয়ে তো মানুষ তো অনেক কষ্ট হয় কিন্তু আমি পাই তো মা খুশি আমি ওটা পাওয়ার পর অনেক অনেক খুশি আমি যে আমি এখানে এসব করার থেকে কারে আমি ভালোবাসলাম কার জন্য আমি রাজি হলাম যাকে বাঁচানোর জন্য আমি রাজি হইলাম সেই আমাকে দিয়ে এসব করাচ্ছে আমি আর নিজের জীবনে আমি রাখতে চাই তো আমি পুরো প্যাকেট খেয়ে ফেলছি খেলার পরে দরজা খুলে দিলাম আবার দেওয়ার পরে আবার আর একটা ছেলে আসছে এসে দেখতেছে আমার অবস্থা খুবই খারাপ পুরো শরীর ঘেমে গেছে আর আমি কথা বলতে পারতেছি না তো আমার যে ওখানে যে ওই যে মহিলাটা ওনাকে ডাক দিল ডাকবার পরে উনি তো ভয় পেয়ে গেছে তো এখানে যেহেতু আমার থেকে সই নেওয়া হয়েছে তখন তো ওরা বুঝে যাবে যে আমাকে ময় দেখানো হয়েছে আমার থেকে সই নেওয়া হয়েছে যে আমি সব করতেছি তাহলে কেন আমি বিষ খেলাম এখানে প্রশ্ন উঠবে না তখন উনি আমাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে গেল হসপিটালে নেওয়ার পর আমাকে ওয়াশ করানো হলো তারপরে ওখানে হসপিটালে আমাকে ভর্তি করলো করার পরে মোটামুটি থানায়ও খবরটা চলে গেছে থানার স্যার আমার কাছে আসলো এসে তখন আমি পুরো অজ্ঞান তখন আমার জ্ঞান আসে না তো স্যার তখন আমাকে কিছু জিজ্ঞেস করতে পারে না চলে গেছে তারপরে এক সপ্তাহ পরে ওই যে আমার হাজব্যান্ড ও আসে ওর কাছেও খবর চলে গেছে ও আসে আসে আমার তো অক্সিজেন লাগানো তারপরে মুখে তো খাইতে পারি না এনজিটিউপি খাই